আমরা এই দেশের স্বাধীনতা সার্বমত্ব এবং গণতন্ত্র সুসংহত করার জন্য বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তন আনতে চাই সেটার চর্চা শুরু হয়ে গেছে বর্তমান সময়ে সবচাইতে যেটা বেশি জরুরি তা হচ্ছে গণতান্ত্রিক সংস্কৃতির চর্চা এটা অব্যাহত রাখা যার যাত্রা শুরু হয়েছে গতকালকে জুলাই জাতীয় সনদ সাক্ষরের মধ্য দিয়ে এটার পূর্ণাঙ্গ বাস্তবায়নের মধ্য দিয়ে বাংলাদেশে রাষ্ট্র কাঠামোতে গণতান্ত্রিক সংস্কারের মাধ্যমে একটি শক্তিশালী গণতান্ত্রিক সমাজ রাষ্ট্র সরকার নির্মাণ হবে তার মধ্য দিয়ে রাষ্ট্রের সমস্ত অঙ্গে ভারসাম্য রাখতে হবে জনগণের গণতান্ত্রিক অধিকার মানবাধিকার সহ সকল মৌলিক অধিকার বাস্তবায়ন এবং খুব করা সম্ভব হবে আমরা সেই জন্য নতুন যাত্রা শুরু করেছি আমরা সবাইকে সমুদ্র জাতিকে সকল জনগণকে আহ্বান জানাব ধৈর্য সহনশীলতা গণতান্ত্রিক সংস্কৃতির চর্চার মধ্য দিয়ে যেন আমরা এগিয়ে যাই তাহলেই আমরা সত্যিকার অর্থে

বাজনা সুদল ছাত্র অনুষ্ঠানে যেতে পারে আমি বলবো না ছাত্রক করেনি ছাত্রকর করার সুযোগ উন্মুক্ত আছে আশা করি তারা ভবিষ্যতে সদী ছাত্র করবে কালকে রাতে করে আমাদের আগামী নির্বাচনের জন্য এটা বড় কোনো প্রভাব ফেলবে না আমরা মনে করি সহনশীলতার সবার মধ্যে আসবে হয়তো তাদের কিছু দাবি দেওয়া আছে

জুলাই যুদ্ধ নামে একটি সংগঠন আমাদের সাথেও কথা বলেছিল মুখ্যমন্ত্রী মশাই সাথে কথা বলেছে তাদের একটা যৌক্তিক দাবি ছিল সেই যৌক্তিক দাবিটা পূরণের জন্য আমি নিজেও স্ট্যাটাস দিয়েছিলাম কথা বলেছিলাম এবং সেটা মুখ্যমন্ত্রী কমিশনের সহ সভাপতি প্রফেসর আলী সঠিকভাবে অ্যাড্রেস করেছেন সেটা প্রেসে বলেছেন এবং সংশোধন করেছেন এরপরে তাদের অসন্তোষ থাকার কথা নয় যে সমস্ত বিশৃঙ্খলা হয়েছে আমরা খোঁজ নিয়েছি এটা তদন্তনাধীন আছে দেখা গেছে এখানে জুলাই যুদ্ধাদের নামে কিছু সংখ্যক ছাত্র নামধারী সেটা ইন্টারভিউ আমি দেখেছি কিছু সংখ্যক উশৃঙ্খল লোক ঢুকেছে সেটা ফেসিস্ট সরকারের ফেসিস্ট বাহিনী বলে আমি মনে করি এবং আওয়ামী ফেসিস্ট বাহিনী যে এখনো সমস্ত জায়গায় এই বিভিন্ন ফাঁক পুকুরে শৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে সেটা গতকালকে দৃশ্যমান হয়েছে এখানে কোন জুলাই যুদ্ধা সঠিক কোন জুলাই অভ্যুত্থানের সাথে জড়িত কোনো আমার মনে হয় কোনো সংগঠন অথবা কোনো ব্যক্তি জড়িত থাকতে পারে না